আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে লাটোকেনের নতুন দুটি অফার শেয়ার করব এবং পাশাপাশি এইখান থেকে আমি ওল্ড যে দুটো অফার আছে, অর্থাৎ বিফোর কয়েন মার্কেট ক্যাপ যে অফার এবং হ্যান্ডিপিকে যে অফারটা আছে সেই অফার সম্পর্কে কিছু তুলে ধরবো। তো সেক্ষেত্রে শুরুতে আমি আপনাদের মাঝে যে অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে যে বিফোর কয়েন মার্কেট ক্যাপ। তো আপনারা হয়তো জানেন যে বিফোর কয়েন মার্কেট ক্যাপটা কিন্তু 100% পেমেন্টটা করে থাকে। তাহলে এইখান থেকে আপনি যদি অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে এখান থেকে যদি কেওয়াইসিটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে 250 টোকেন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এবং বিফোর কয়েন মার্কেট ক্যাপের যে নতুন নতুন অফারগুলো চলে আসে এবং এয়ারড্রপ অফার, এইগুলো অফার থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। দেন থেকে সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে লিঙ্কে ক্লিক করে এখান থেকে আপনাকে সাইন আপটা করে নিতে হবে। সাইন আপ করার পর এখান থেকে আপনি প্রতিদিন এখান থেকে 20টা করে টোকেন ক্লেম করতে পারবেন এবং এই 20টা টোকেন কিন্তু সরাসরি আপনাদের ওয়ালেটে যোগ হয়ে যাবে। এবং আপনি এখান থেকে যদি কেওয়াইসিটা সাবমিট করে থাকেন, কেওয়াইসি সাবমিট করার পর যদি আপনার এখান থেকে ইনকামটা করতে চান তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। দেন অবশ্যই আপনাকে এখান থেকে কেওয়াইসিটা সাবমিট করতে হবে। সো এখন যে অফারটি শেখাবো সেটা হচ্ছে আপনাদের হ্যান্ডিপিকের অফার। সো অনেকে জানেন হয়তো বা যে HandyPick কিন্তু 100% পেমেন্টটা করে থাকে। দেন যারা হ্যান্ডিপিকে কাজ করেননি অবশ্যই কাজটা করে নেবেন। সো এখান থেকে HandyPick কাজ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে HandyPick অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর এখান থেকে আপনি সিম্পলি একটা অ্যাকাউন্ট করে নেবেন। দেন অ্যাকাউন্টটা করার পর এখান থেকে আপনি কাজটা করতে পারবেন। এবং এখান থেকে আমরা যদি অ্যাকাউন্ট করি তো সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এখান থেকে প্রায় $40 মতো কিন্তু ইনকাম করতে পারি। দেন এখানে আপনাকে অবশ্যই অ্যাকাউন্ট করার সময় যে রেফারেল কোডটা ইউজ করতে হবে সেই রেফারেল কোডটা কিন্তু পোস্টের মধ্যে দেওয়া থাকবে। তো অবশ্যই যারা এখান থেকে অ্যাকাউন্টটা করবেন এই রেফারেল কোডটা ইউজ করবেন। এই রেফারেল কোডটা ইউজ করলে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা কিছু ইনকাম করতে পারবেন। সো এই দুটো অফার ওল্ড ছিল, সো প্রত্যেক এখানে জয়েন করে নেবেন। যারা জয়েন করেনি তারা প্রত্যেক এখান থেকে জয়েনটা করে এখানে কাজটা শুরু করে দেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট আসবে। সো এখন যে অফারটা শেয়ার করবো আপনাদের মধ্যে সেই অফারটি হচ্ছে লাটোকনের নতুন দুটো অফার। সো লাটোকনের যে অফারগুলো আসে সেই অফারগুলো কিন্তু 100% পেমেন্ট করে দেয় আমাদের মাঝে। সো Latoken Offer আপনারা কেউ মিস করবেন না। লাটোকেন যেহেতু পেমেন্টটা করে দেয় 100%, তো সেক্ষেত্রে লাটোকেনের একটি অফারও কিন্তু আপনি মিস করবেন না। সো আজকের যে অফার, যে দুটো অফার শেয়ার করবো লাটোকেনের, সেই অফারের প্রথমটি হচ্ছে WHXC token, আরেকটি হচ্ছে আপনাদের TOUR token. তো সেক্ষেত্রে শুরুতে যে অফার সম্পর্কে বিস্তারিত তুলে ধরবে সেটা হচ্ছে WHXC token. So এই টোকেনটা মূলত আমরা পাবো 5000 টোকেন কিন্তু অ্যাকাউন্ট করার বিনিময়ে কিন্তু আমরা এখান থেকে 5000 টোকেন পাবো। তো সেক্ষেত্রে আপনি কীভাবে এই টোকেনটা পাবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। সো শুরুতে ডেসক্রিপশন বক্সে চেক করবেন, ওখানে অফার লিঙ্ক পাবেন। অফার লিঙ্কে ক্লিক করলে এই পোস্টের মধ্যে নিয়ে আসবে বা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে আসবে। এইখান থেকে আপনি এই অফারটাতে ক্লিক করে দেবেন বা এই পোস্টের মধ্যে আপনাকে নিয়ে আসবে। এইখান থেকে আপনি সিম্পলি এইখানে ক্লিক করে দেবেন লিঙ্কের মধ্যে। লিঙ্কের মধ্যে ক্লিক করার সঙ্গে সরাসরি আপনাকে এয়ারড্রপ বোর্ডের মধ্যে চলে নিয়ে আসবে। সো এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে শুরুতে স্টার বাটনে ক্লিক করে দেবেন। স্টারে ক্লিক করলে এখান থেকে আপনারা হয়তো বা জানেন যে লাটোকেনের যে অফারগুলো থাকে সেই অফারগুলো যে এয়ারড্রপগুলো থাকে সেই এয়ারড্রপগুলো কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হয় এবং সেম প্রসেসে কিন্তু আমাদের কাজটা করতে হয়। তো এখানে অনেকে হয়তো একটি বিষয় বোঝে না, সেই বিষয়টা হচ্ছে এরকম যে এখান থেকে বলে তারা যে invite your friend in the airdrop to extra earn reward, post your Facebook timeline, airdrop group or Facebook, WhatsApp story it's, অর্থাৎ যে কোনো মাধ্যমে কিন্তু আমাদেরকে শেয়ার করতে বলে। আমাদের যে এই অফারের যে ইমেজটা রয়েছে সেই ইমেজের মাধ্যমে কিন্তু আমাদেরকে, এই ইমেজের মাধ্যমে কিন্তু আমাদের অনেকে শেয়ার করতে বলে অনেকখানে। তো সেক্ষেত্রে আমরা যদি এখান থেকে শেয়ারটা না করি, দেন আমরা যদি এখান থেকে শেয়ারটা না করি তাহলে কি আমরা কোনো প্রবলেম হবে? অনেকেই প্রশ্নটা করে থাকে। তাহলে আপনাকে বলে রাখছি ক্লিয়ার করে, সেটা হচ্ছে আপনাদের কোনো সমস্যা হবে না। এখান থেকে আপনি চাইলে এখান থেকে পোস্টটা করতে পারেন, না চাইলে কিন্তু এখান থেকে আপনাকে কোনো পোস্ট করা লাগবে না। তো সেক্ষেত্রে আপনি এটা simply it's check it done এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা আপনার হয়ে যাবে। তো অনেকে বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন বা এখান থেকে কিন্তু আমরা যে টাস্কগুলো দেয় পোস্ট করা বা ইনস্টাগ্রামে পোস্ট করা বা ফেসবুকে পোস্ট করা, এই কাজগুলো কিন্তু আমাকে করতে হবে কি না হবে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই এই সকল কাজ করলে হবে না করলে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে কাজটা নাও করেন তাও কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তারপর এখান থেকে যে আমাদের এক্সট্রা কিছু টাস্ক রয়েছে, টেলিগ্রাম জয়েন, এছাড়াও টুইটার ফলো, রিটুইট, এগুলো করে নেবেন, প্রত্যেকটা কাজ করে নেবেন। আর আপনাদের শুধুমাত্র পোস্টিংয়ের কাজটা যেগুলো পোস্ট করতে বলে বা শেয়ার করতে বলে এগুলো না করলে কোনো সমস্যা হবে না। সো আমি কিন্তু গত যে কয়েকটা এয়ারড্রপ ছিল সেই এয়ারড্রপগুলো কিন্তু জয়েন করার ফলে যেগুলো টাস্ক ছিল পোস্ট করা বা শেয়ার করা এগুলো করে নেই, তবুও কিন্তু আমি এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছি অনেক এয়ারড্রপ থেকে। দেন আপনি চাইলে কিন্তু এখান থেকে এগুলো না করতে পারেন। সো অনেকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিল, আশা রাখছি যে বিষয়টা আপনারা খোলাসাভাবে বুঝতে পেরেছেন। সো দ্বিতীয় যে অফারটা শেয়ার করি সেই অফারটা হচ্ছে এখান থেকে TOUR token. তো এইখান থেকে আমরা ভালো একটা ইনকাম করতে পারবো। সো এইখানে জয়েন হলে কিন্তু আমরা এখান থেকে 0.3 TOUR টোকেনটা পাবো। তো সেক্ষেত্রে আপনি শুরুতে এখানে স্টার্টে ক্লিক করে দিয়ে স্টেপ বাই স্টেপ আগের মতো কাজটা করে ফেলবেন। সো লাটোকেনের প্রত্যেকটা অফারের যে কাজগুলো থাকে সেই অফারগুলোর কাজগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ বা যে সেম প্রসেসে কিন্তু আমাদেরকে এখানে করে ফেলতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তারা পোস্ট করতে বলতেছে, দেন এখান থেকে আপনাদের কোনো পোস্ট করা লাগবে না। সো আপনি এখানে এটা simply it's done check it এখানে ক্লিক করে দিয়ে এখানে কাজটা করে ফেলতে পারবেন। সো লাটোকেনের অফার কেউ মিস করবে না, লাটোকেনের সবগুলো অফারে কিন্তু আপনি জয়েন করে নেবেন। সো এই দুটো অফার আমাদের পোস্টের মধ্যে দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে বা গ্রুপের মধ্যে। সো প্রত্যেকে এই দুটো অফারে জয়েন করে নেবেন। সো লাটোকেনের এই দুটো অফার মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। সো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত টেলিগ্রাম গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে সংযুক্ত হননি অবশ্যই টেলিগ্রাম গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে সংযুক্ত হয়ে নেবেন। আদারওয়াইজ আমরা কিন্তু যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি বা নিত্য নতুন যে আপডেটগুলো শেয়ার করি সব আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে শেয়ার করা হয়। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।